জামাল কুদু গানে নাচলেন বুবলি আর অপমান করল অপু বিশ্বাসকে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার জামাল কুদু গানের তালে নাচলেন বুবলি। নিজের ফেসবুকে ওই নাচের ভিডিও ক্যাপশনে একটি বার্তাও জুড়ে দেন। রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমায় পানপাত্র মাথায় নিয়ে জামাল কুদু শিরোনামে গানের সঙ্গে নেচে পর্দায় ঝড় তুলেছেন বলিউড অভিনেতা ববি দেওল। একই গানে নাচলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলিও। সোমবার সকালে ফেসবুকে জামাল কুদু গানের তালে তালে পানপাত্র নিয়ে নাচের একটি ভিডিও প্রকাশ করেন তিনি। ভিডিওতে গানের ছন্দে ছন্দে শরীর দোলাতে দেখা যায় নায়িকাকে। এ সময় তার চোখে মুখে হাসি স্পষ্ট ছিল। সেই ভিডিওর ক্যাপশনে তিনি লিখলেন, হিংসা এক ধরনের মানসিক ক্যান্সার, সুস্থ হয়ে উঠুন। রহস্যময়ী এমন ক্যাপশন কারো নাম না নিলেও ভক্তদের বুঝতে কষ্ট হয়নি। সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে বুবলি তার নিন্দুক অপু বিশ্বাসের উদ্দেশ্যেই এমনটা বলেছেন। তো বন্ধুরা, জামাল কুদু গানে বুবলির নাচ আর অপু বিশ্বাসকে অপমান করা নিয়ে তোমাদের কি মন্তব্য? বুবলির এমন কর্মকাণ্ডে তোমাদের মন্তব্যটি জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।